নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, বলা হয় যে গীতায় জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের জীবনে সমস্যা যেমন আছে তেমনি তার সমাধানও রয়েছে। কারণ রাতের গভীর অন্ধকারের পরেই আবার সূর্য উদিত হয়। তাই বন্ধুরা, প্রতিটি সমস্যার অবশ্যই একটি সমাধান রয়েছে এবং আমাদের কেবল এটি শনাক্ত করতে হবে এবং এটি প্রয়োগ করতে হবে আমাদের ব্যবহারিক জীবনে। ভগবদ গীতা হল অর্জুন যোদ্ধা এবং তার সারথি ভগবান কৃষ্ণের মধ্যে কথোপকথন। ভগবান কৃষ্ণ অর্জুনকে ধর্ম, কর্ম, আধ্যাত্মিক এবং বস্তুগত বৈচিত্র্য, ভক্তিযোগ, দেহ ও আত্মার মধ্যে পার্থক্য, আত্মা এবং পরমাত্মা কিভাবে পুণ্য অর্জন করতে হয় এবং আরও অনেক কিছু সম্পর্কে প্রশিক্ষণ দেন ভগবান স্বয়ং কুরুক্ষেত্রের রণাঙ্গনে। সর্বোপরি শ্রীমদ্ ভগবদ্ গীতায় আঠারোটি অধ্যায় এবং মোট সাতশোটি শ্লোক রয়েছে, যা প্রতিটি মানুষের পড়া এবং বোঝা একটু কঠিন হয়ে যায়। তাই আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আমাদের জীবনের বিভিন্ন সমস্যা, এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাব তার অনুসন্ধান করব। গীতায় বলা কোন কোন শ্লোকগুলি আমাদের এই সমস্যা থেকে মুক্তি দেবে তা জানব আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম উপদেশ হল আমাদের মনকে সংযত করা। আমরা যখন কোনো সমস্যায় পড়ি তখন আমরা বিচলিত হয়ে পড়ি। আমাদের মনের উদ্বেগ, উৎকণ্ঠা তখন অনেক বেড়ে যায়, যার ফলে আমাদের সেই মুহূর্তে ঠিক কী করা উচিত সেই বিষয়ে আমরা মনোনিবেশ করতে পারি না। আমাদের মন তখন চঞ্চল হয়ে ওঠে। গীতায় দ্বিতীয় অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীত উষ্ণ সুখ দুঃখদা আগমাপাইনো অনিত্যস্তান স্থিতিক্ষস্য ভারত।
হে কৌন্তেয়, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে অনিত্য সুখ ও দুঃখের অনুভব হয়। সেগুলি ঠিক যেন শীত এবং গ্রীষ্ম ঋতুর গমনাগমনের মতো। হে ভরতকুল প্রদীপ, সেই ইন্দ্রিয়জাত অনুভূতির দ্বারা প্রভাবিত না হয়ে সেগুলি সহ্য করার চেষ্টা করো। বন্ধুরা, সময় কখনো কারোর জন্য থেমে থাকে না। সময় চলে তার আপন মনে, আর এই বাস্তব আমাদেরকে মেনে নিতেই হবে। জীবনে ভালো সময় যেমন আসবে, তেমনি খারাপ সময়ও আসবে। এই প্রকৃতির নিয়মকে মেনে নিয়ে আমাদের মনকে প্রতিটা পরিস্থিতিকে গ্রহণ করার জন্য স্থির হতে হবে, যাতে খারাপ সময় আসলে আমরা আমাদের মন ও বুদ্ধিকে সঠিকভাবে পরিচালনা করতে পারি এবং ওই কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারি। কিন্তু যদি আমরা কঠিন পরিস্থিতিতে ভয় পাই, বিচলিত হই, যদি আমাদের উৎকণ্ঠা বেড়ে যায়, তাহলে আমাদের মন চঞ্চল হবে, অসংলগ্ন হয়ে উঠবে, যার ফলে আমরা আরও সমস্যায় জর্জরিত হয়ে পড়ব। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় উপদেশ হল কর্তব্য কর্ম সম্পাদন করা। শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ের উনিশ নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান বললেন, তস্মাৎ অসক্ত সততম কার্যম কর্ম সমাচর, অসক্ত ইয়াচরণ কর্ম পরমাপ্নোতি পুরুষ। অতএব কর্মফলের প্রতি আসক্তি রহিত হয়ে কর্তব্য কর্ম সম্পাদন করো। অনাসক্ত হয়ে কর্ম করার ফলেই মানুষ পরতত্ত্বকে লাভ করতে পারে। বন্ধুরা, গীতার এই শ্লোকে ভগবান আমাদের কর্তব্য কর্ম সম্পাদন করার কথা বলেছেন। একজন পিতার সন্তানের প্রতি তার কর্তব্য তার সন্তানকে মানুষ করে তোলা। কিন্তু যদি ওই পিতা ভাবেন যে এই সন্তান বড় হয়ে আমাকে দেখবে তো, তাহলে এখন প্রশ্ন হলো, পিতা কি তার সন্তানকে বড় করবে না? বন্ধুরা, পিতা তো তার সন্তানকে বড় করবেই, কিন্তু পিতা আগে থেকে যে আশা করলেন বা নিজের মধ্যে প্রশ্ন রাখলেন, এতে তো শুধু কষ্টই পেলেন। কিন্তু যদি মনকে এটা স্থির করে নিতেন যে এটা আমার কর্তব্য, তাহলে কিন্তু তার মনের সন্তুষ্টি তাকে সুখী করে তুলত।
বন্ধুরা, আমাদের জীবনেও ঠিক তাই। যখন আমরা কোনো কিছু কর্তব্য কর্ম সম্পাদন করার কথা ভাবি বা কোনো কাজ করার কথা ভাবি, তখন আমাদের বিচলিত মন তৎক্ষণাৎ কিছু আশা করে বসে থাকে, আর এই আশা করার ফলে তার চাহিদাও অনেকটা বৃদ্ধি হয়ে যায়। সেখান থেকে সে নিজেকে আর পরিবর্তন করতে পারে না। আর যখনই তার এই আশা হত হয়, তখনই তার মধ্যে দুঃখের সঞ্চার হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন, শ্রীবিষ্ণুর চরণে নিজেকে সম্পাদিত করে কর্ম করো, তাহলে তোমার কর্ম সর্বক্ষেত্রে সফল হবে। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় উদ্দেশ্য হল নিজের লক্ষ্যে অবিচল থাকা। শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান বললেন, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে উৎকৃষ্ট। স্বধর্ম সাধনে যদি মৃত্যুও হয় তা মঙ্গলজনক, কিন্তু অন্যের ধর্ম অনুষ্ঠান করা বিপজ্জনক। বন্ধুরা, এখানে স্বধর্ম বলতে নিজের নিজের কাজকে বোঝানো হয়েছে। প্রত্যেক ব্যক্তিকে তার নিজের ধর্ম, যা তাদের সহজাত দায়িত্ব এবং জীবনের মিশন, অর্থাৎ তাদের লক্ষ্য পূরণে মনোনিবেশ করতে পারে। মনে রাখবেন, নিজের দায়িত্ব পালন করলে অন্তরের সন্তুষ্টি ও পরিপূর্ণতা পাওয়া যায়। কিন্তু বন্ধুরা, মনুষ্য জাতির আরও এক সমস্যা, সে নিজেই জানে না তার কি কর্তব্য, তার কি কর্ম করা উচিত, কেনই বা সে এই মনুষ্য জীবন লাভ করেছে, কি উদ্দেশ্য এই জীবনের। তাই পরমেশ্বর ভগবান বললেন, কর্মই সব থেকে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিয়ে বললেন, মানুষ কর্ম করার জন্যই জন্মগ্রহণ করেছে, আর কর্ম না করে কেউ এক মুহূর্তও থাকতে পারবে না। মানুষকে পরিণামের চিন্তা না করে সবসময় নিজের কর্তব্য পালন করা উচিত, সবসময় ভালো কর্ম করা উচিত, কারণ কর্ম এমন একটি ফসল যা মানুষকে কোনো না কোনো একদিন কাটতেই হবে।
যা হয়ে গেছে তা ভালোর জন্যই হয়ে গেছে, যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে, যা হবে তা ভালোর জন্যই হবে। এই ভাবনা আমাদেরকে ঈশ্বরের প্রতি বিশ্বাসকে দৃঢ় করে। আর বন্ধুরা, যার বিশ্বাস দৃঢ় হয় তাকে পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারে না, কারণ আমরা জীবনে যা কিছু পাই তা আমাদের বিশ্বাসের কারণেই পেয়ে থাকি। তাই বন্ধুরা, আপনার জীবনের লক্ষ্যকে পূরণ করতে আপনি আপনার উপর অবিরত বিশ্বাস রাখুন। এই বিশ্বাসই আপনাকে একদিন আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। কিন্তু আপনি যদি এই বিশ্বাস থেকে সামান্যতম বিচ্যুত হয়ে পড়েন, তাহলে আপনার লক্ষ্য ভেদ করা তো দূরের কথা, আপনার জীবন সম্পূর্ণরূপে বিপরীত দিকে পরিচালিত হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কর্মফলের আসক্তি থেকে দূরে থেকে নিজের কর্ম করো। আর এটাই নিজের বিশ্বাসকে অটুট রাখার এক চূড়ান্ত সিদ্ধান্ত। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ উপদেশ হল কাম, ক্রোধ, লোভ, অহংকার বর্জন করা। কাম, ক্রোধ, লোভ, অহংকার নরকের প্রবেশদ্বার। তারা সম্পূর্ণরূপে সমস্ত দুঃখের উৎস। কাম, ক্রোধ এবং লোভ মানুষের দুঃখ কষ্ট নিয়ে আসে এবং তাদের অবাস্তব করে তোলে। তাই ভগবান শ্রীকৃষ্ণ তাদের জীবন থেকে অবিলম্বে কাম, ক্রোধ, লোভকে বর্জন করার জন্য নির্দেশ দেন। মানুষ অন্ধভাবে আরও কিছু বেশি পাওয়ার জন্য ছুটে বেড়ায় এবং এটি কেবল লোভ। যখনই সে তার বাস্তবায়নে বাধার সম্মুখীন হয় তখন সে রেগে যায় এবং আতঙ্কিত হয়, আর সেই হতাশা থেকে ক্রোধের সঞ্চার হয়। তাই ভগবান বললেন, ক্রোধাৎ ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতিভ্রম, স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। বন্ধুরা, গীতার এই শ্লোকটি বলে যে কোনো কাজের সাফল্যের জন্য মনের প্রশান্তির প্রয়োজন হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, রাগ বুদ্ধিকে ধ্বংস করে ব্যক্তিকে মূর্খ করে তোলে, আর একজন মূর্খ ব্যক্তি রাগের বশবর্তী হয়ে নিজেকে ধ্বংস করে। এমতো অবস্থায় যে কোনো কাজে সফলতার জন্য ক্রোধ ত্যাগ করা অতি আবশ্যক। শ্রীমদ্ ভগবদ্ গীতার পঞ্চম অধ্যায়ের ছাব্বিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কাম ক্রোধ বিমুক্তানাম যতীনাম যত চেতসাম অভিত ব্রহ্ম নির্বাণম বর্ততে বিদিত্মানম। অর্থাৎ কাম ক্রোধ শূন্য সংযত চিত্ত আত্মতত্ত্বজ্ঞ সন্ন্যাসীরা সর্বতোভাবে অচিরেই ব্রহ্ম নির্বাণ লাভ করেন। আবার শ্রীমদ্ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ের ন নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান বললেন, সুহৃৎ মিত্র অরি উদাসীন মধ্যস্থ দেশ বন্ধুষু সাধুষু অপিচ পাপেষু সমবুদ্ধি বিশিষ্যতে। যিনি সুহৃদ, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থ, মৎসর, বন্ধু, ধার্মিক ও পাপাচারী সকলের প্রতি সমবুদ্ধি, তিনি শ্রেষ্ঠতা লাভ করেন। বন্ধুরা, এভাবেই মানুষ তার মনের প্রশান্তি মাধ্যমে সে জীবনের সর্বশ্রেষ্ঠতাকে খুঁজে পেতে সক্ষম হয়। কারণ একজন মানুষের যখন মনের প্রশান্তি সম্পূর্ণরূপে পরিপূর্ণতা লাভ করে, তখনই সে তার বুদ্ধিকে সবথেকে উৎকৃষ্ট এবং পরিপূর্ণতার মাধ্যমে নিজেকে পরিচালনা করার ক্ষমতা অর্জন করেন। তাই বন্ধুরা, যে কোনো পরিস্থিতিতে আমাদের মনের প্রশান্তি একান্ত কাম্য, এটা আমাদের মনে রাখতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে বলা শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চম তথা শেষ উপদেশ হল আমাদের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে আনা। ক্রোধ সম্বরণ করার পর আমাদের ইন্দ্রিয়সমূহকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গীতায় দ্বিতীয় অধ্যায়ের বাষট্টি এবং তেষট্টি নম্বর শ্লোকে অর্জুনকে উপদেশ দিয়ে বলেছেন, ধ্যায়ত বিষয়ান পুংস সংস্তেস্তু উপজায়তে, সংগাত সংগায়তে কাম কামাত ক্রোধ অভিজায়তে, ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতিভ্রম স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। ইন্দ্রিয়ের বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কাম উৎপন্ন হয় এবং কামনা থেকে ক্রোধ উৎপন্ন হয়, ক্রোধ থেকে সম্মোহ, সম্মোহ থেকে স্মৃতিবিভ্রম, স্মৃতিবিভ্রম থেকে বুদ্ধিনাশ এবং বুদ্ধিনাশ হওয়ার ফলে সর্বনাশ হয়। অর্থাৎ মানুষ পুনরায় জড়জগতের অন্ধকূপে অধপতিত হয়। আবার ভগবান শ্রীকৃষ্ণ দ্বিতীয় অধ্যায়ের ছেষট্টি নম্বর শ্লোকে বললেন, ন অস্তি বুদ্ধির্যুক্তস্য ন চাযুক্তস্য ভাবনা ন চাভায়ত শান্তির শান্তস্য কুত সুখম। অর্থাৎ যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় যুক্ত নয়, তার চিত্ত সংযত নয় এবং তার পারমার্থিক বুদ্ধি থাকতেই পারে না। আর পরমার্থ চিন্তাশূন্য ব্যক্তির শান্তি লাভের কোনো সম্ভাবনাই নেই। এইরকম শান্তিহীন ব্যক্তির প্রকৃত সুখ কোথায়? বন্ধুরা, প্রতিটি মানুষ সুখের আশা করে এবং তার জন্য সে স্থান, ব্যক্তি এবং সম্প্রদায় থেকে দূরে সরে যায়। কিন্তু প্রকৃত সুখ আমাদের মনে বিরাজ করে। মনকে আপনার শত্রু বানাবেন না এবং মনে রাখবেন যে যদি একজন ব্যক্তি সব কিছু সম্পর্কে সন্দেহ করে, তবে মহাবিশ্বের কোথাও সুখ নেই। বস্তুবাদী জিনিসগুলি স্বল্পস্থায়ী আনন্দ সৃষ্টি করা সত্ত্বেও তারা দুঃখের সৃষ্টি করে, যা শেষ পর্যন্ত মানুষ তার জীবনের আনন্দকে হারায়। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের একাত্তর নম্বর শ্লোকে মনুষ্য জাতির প্রকৃত শান্তি লাভের উপায় হিসাবে বললেন, বিহায় কামানজ সর্বান পুংমাশ্চরতি নিস্পৃহ নির্মম নিরঅহংকার স শান্তিম অধিগচ্ছতি। যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে জড় বিষয়ের প্রতি নিস্পৃহ, নিরঅহংকার ও মমত্ববোধ রহিত হয়ে বিচরণ করেন, তিনি প্রকৃত শান্তি লাভ করেন। বন্ধুরা, একজন মানুষকে শান্তি লাভের জন্য তার কর্তব্যকে যথাযথভাবে পালন করতে হবে এবং তার জন্য তার মন থেকে লোভ, ক্ষীণতা এবং অহংকার দূর করতে হবে। পরিণতি সম্পর্কে চিন্তা করা এবং আমাদের দায়িত্ব পালন না করা বোকামি। কর্তব্যবোধ ভবিষ্যতে কখনো দুঃখ বয়ে আনে না। অন্যের কর্তব্য আয়ত্ত করার চেয়ে নিজের দায়িত্ব পালন করা ভালো। নিঃশর্তভাবে যদি একজন ব্যক্তি কারো কাছ থেকে কিছু আশা না করে সম্পূর্ণ বিশ্বাস এবং প্রতিশ্রুতি সহকারে তার ধর্ম এবং কর্ম সঠিকভাবে করতে পারেন এবং প্রত্যেক ব্যক্তির সাথে সমান আচরণ করেন এবং সেই সাথে তিনি তার ইন্দ্রিয়গুলোকে যদি আয়ত্ত করেন এবং বিশ্বাস করেন যে একমাত্র পরম শক্তি ঈশ্বর, এবং তিনিও বোঝে যে আত্মা তখনই মোক্ষ লাভ করতে পারে যখন সে পরমাত্মায় মিশে যায়।
তবেই সে শান্তিময় জীবনযাপন করতে হবে। এইসব করা সম্ভব যখন আমরা আবেগ এবং বস্তুবাদী বিশ্বের প্রতি সংযুক্তি নিয়ন্ত্রণ করতে পারব। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান কৃষ্ণের দ্বারা এরকম অনেক সুবর্ণ বাণী বলা হয়েছে এবং আমরা যদি সেগুলি অনুসরণ করা শুরু করি তবে প্রতিটি সমস্যার সমাধান হবে। সর্বোপরি ঈশ্বর কখনোই চাবি ছাড়া তালা তৈরি করেন না, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং ভগবদ্গীতা আমাদের সকলের চাবিকাঠি। আমাদের জীবন রূপ দরজার চাবি তালার মূল চাবিটা কিন্তু স্বয়ং ভগবানেরই দখলে। তাই আমাদের সর্বদা এই চাবিতালাটি খোলার জন্য নিজেকে কিছু অর্জন করতে হয়, আর সেটাই হলো ঈশ্বরের প্রতি দৃঢ় বিশ্বাস অর্জন করা, ঈশ্বরের প্রতি আনুগত্য প্রদান করা। তাহলেই বিশ্বের যে কোনো সমস্যা থেকে আমরা বেরোতে পারব। কারণ আমাদের দৃঢ় বিশ্বাস এই যে ভগবান এক ও অদ্বিতীয়, তিনি সর্বদা সবার জন্য ভালোর জন্য ভাবেন, সর্বদা সবার মঙ্গলের জন্য ভাবেন। তিনি আমাদের সবাইকে অসীম ক্ষমতার প্রদান করেছেন এবং আমাদের এই মর্ত্যলোকে পাঠিয়েছেন। সেই ক্ষমতাকে সঠিকভাবে আমাদের প্রয়োগ করতে হবে, আর সেটাই হলো ঈশ্বরের প্রতি দৃঢ় বিশ্বাস। আপনি যখন যে কর্মই করুন না কেন, আপনি যখন কোনো কর্তব্য সম্পাদন করুন না কেন, আপনার মনে শুধু এই বিশ্বাসটাই রাখুন যে ভগবান যা করছেন তা মঙ্গলের জন্য, আমি শুধু নিমিত্ত মাত্র, আমি শুধু অভিনয় করছি, আর এটুকুই আমার করার দায়িত্ব, এটুকুই আমার কর্তব্য। এটা যেদিন আমরা সঠিকভাবে সুন্দরভাবে নিজেদের মনকে বুঝিয়ে তুলতে পারবো, সেদিন জয় আমাদের হবেই। সমস্ত সমস্যার সমাধান আমরা পাবই, সমস্ত সমস্যা থেকে আমরা বেরোবই। তাই বন্ধুরা, আপনারা শ্রীমদ্ ভগবদ্গীতা অনুসরণ করা শুরু করুন এবং শুধুমাত্র নিজের মধ্যে নয়, আপনার কাছাকাছি পরিবেশেও পার্থক্য দেখুন, তাহলেই আপনার লক্ষ্য পূরণ হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।